আল্লাহ তালা কি ধৈর্য কিন্তু এক জায়গায় আল্লাহ ধৈর্য থাকে না আল্লাহ বেদিশা হয়ে যাবে সেটা হলো রসুল্লাহ যদি আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ ধৈর্য থাকে না প্রমাণ কি বাইটল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ছেন জোহরে নামাজ কয় রাখা দুই রাখা শেষ হয়েছে কয় রাখা আছে আত্মাহিয়াতে বসে মনে মনে বলছেন যে কাবায় আমার বুক পিট লাগে আমার দাদা রাখলো জন্মের পর কাবাতে ভিটিতে আমাকে রাখলেন সেই কাবাটা যদি আমার কেবলা বড় মনটা ভালো লাগতো আর তহিয়া বসে বসে ভাবছেন আল্লাহ যদি ধৈর্যই থাকতো তাইলে আল্লাহ বলতেন হাবিব দুই রাকাত নামাজ তো হয়েছে আর দুই রাকাত আছে ঠিক আছে জোহরের নামাজটা পড়েন আসর থেকে নিয়ে ওই করেন ঠিক না বেটি এটা ছিল যুক্তি আল্লাহ কয় না আমার ধৈর্য নাই আপনি বাকি যে দুই রাখা এই দুই রাখত আপনি এইদিক পড়তে পারবেন না কাবার দিকে পরবেন খাদ্য না রাত কাল্লোবাজি ক্যাফি শ্যামা ফালনু আল্লিয়ান্না কাকিবিলা তরবা ওয়াল্লি ওয়া জাকা শতরাল মসজিদুল হারবার বাকি দুই রাখা তো আমার আর সয় না আমার ধৈর্য হারিয়েছি ওই বাকি দুই রাখা তো আপনি খোয়াল্লা আমার এই ঘরের দিকে পড়েন ওটাও আমার ঘর এটাও আমার ঘর ওটাও আমার ক্যাবলা এটাও আমার ক্যাবলা আপনার কাছে ভালো লাগছে আমি আর সইতে পারি শিগগির এক্ষুনি ঘুরেন ফাওয়াল্লি ওয়াজ হাক্কা তাড়াতাড়ি ঘুরেন এটা কি ধৈর্যের পরিচয় হলো ধৈর্যের পরিচয় ছিল যে জোহর নামাজ চার রাকাত তো পুরোই দুই রাকাত আর দুই রাকাত আছে এই দুই রাকাত পড়েন আসরের সময় এদিকে পড়েন কিন্তু দুই রাকাত হয়ে গেছে আর দুই রাকাত আমি আর সইতে পারলাম না বাকি দুই রাকাত ওদিকে যাবে সাহাবাই আম আদব কি দেখেন রসুল্লাহ নামাজ থেকে উঠে হাটে হাটে আসতেছেন আমরা ওইলে বলতাম হুজুর আল্লাহ আকবর থামেন এদিকে কেবলা ওদিক কই যাবে কিন্তু সাহাবা একরাম রাডারের মতো হুজুর যেদিকে যাচ্ছে ওরা বসে বসে খালি ওদিক ঘুরতেছে হুজুর যেদিকে যাচ্ছে ওদিক বসে বসে ঘুরতেছে নোটক হুজুর এসে যখন ওই দিকে বসলেন সাহাবা একরাম এবাউট টার্ন ইউ টার্ন হয়ে গেল হুজুরের পিছনে ছিল এই দিকে হলো কোন দিকে উল্টা দিকে হুজুর নামাজ পড়ায় শেষ করলেন এত বড় একটা কাণ্ড হুজুর দুই রাকাত একদিকে দিকে পড়লেন দুই রাকাত আরেক দিক পড়লেন এই এত বড় একটা কাণ্ড আমরা যদি হইতাম সালাম ফিরাইতে দেরি হুজুরকে প্রশ্ন করতে আর দেরি নেই হুজুর কামটা কি করলেন আজকে হ্যাঁ سوچেস জানেন তাড়াতাড়ি কিন্তু সাহাবীর আদব কি দেখেন দুই দিকে নামাজ পড়লো কিন্তু যে যেখানে বসে আছে চুপ করে বসে আছে কিছু কয় হুজুর বলতেছে হে এরকম হাঁটাহাঁটি করে আমি নামাজ পড়লাম দুই দিকে তোরা কিছু বললি না কয়লা আল্লাহ রসুল আপনি জানেন আল্লাহ জানলেই যথেষ্ট আমাদের আপনি ঘুরছেন আমরা ঘুরছি আমাদের জানার দরকার নাই এই ছিল সাহাবীর প্রেম এই ছিল সাহাবির আদব যার কারণে একজন সাবি ঘোড়ার পিঠে জোরে বসে থাকবে সেই ঘোড়া পায়ে মাটিতে পা রাখবে সেখানকার এক চিমটি মাটি যদি আল্লাহর সামনে ডান পাল্লায় রাখা যায় পৃথিবীর সমস্ত আল্লাহ বাম পাল্লায় রাখা যায় সাবির ঘোড়ার পায়ের মাটি ভারী হয়ে যায় এত মর্যাদা চেহারা দিয়ে হয় নাই এত মর্যাদা সাহাবায়ে কেরাম দাড়ি দিয়ে হয় নাই পাগড়ি দিয়ে হয় নাই নামাজ দিয়ে হয় নাই রোজা দিয়ে হয় নাই এত মর্যাদা সাহাবীরা পাইছে শুধু আল্লাহর নবীকে ভালোবেসে আর আদব করে পেয়েছে অন্য কোন কারণে নয় আরে সাহাবীদের আদব আমরা আমাদের হুজুর যদি এখন পান খাইয়ে থুতু ফেলতে চাই আপনারা কি করবেন তাড়াতাড়ি সিলিনজি কইরে সিলিনজি দাও তো আর হুজুর থুতু ফেলতে চাইলে সাহাবায়করা মুখের কাছে দুইটা হাত ভিক্ষুকের মতো পাততেন হুজুর আমার হাতের মধ্যে একটু দেন একটু দেন আর একজন উপর দিয়ে হাত দিত তোর হাত আমার হাতে দেন হুজুর এ কার হাতে দিবে এখন ওর মধ্যে হুজুর যার হাতে থুতু দিতেন সে মুখের মধ্যে মালিশ করে একটা দৌড় দিত জীবনে কোনোদিন আমার চেহারায় আর জাহান নামের আগুনে স্পর্শ করবে না হুজুর যখন চুল কাটতেন লম্বা হয়ে যেত চুল এই চুল লম্বা চুল বেশি লম্বা হয়ে গেলে কাটতেন একরাম সবাই হাত পাততেন কার হাতে দিবেন এত হাত যার হাতে দিতেন এই চুলের শিশির ভিতরে ঢুকাইয়া সে চুল দিয়ে রেখে দিত ওই চুলের শিশি সাইয়েদা যায় না একটা শিশি নিয়ে মসজিদে হুসাইনিয়াতে রাখছেন মিশরের কায়রো কায়রো আলাজহার চত্বরের মধ্যে একটা মসজিদ মসজিদের নাম হুসাইনিয়া ওই জায়গায় হাজরাতে ইমাম হুসাইন রদি আল্লাহ তালা আনুর সির মুবারকের মাজার ওইখানে একটা মিউজিয়াম আছে ওইটাকে বলে হোসাইনিয়া মিউজিয়াম ওই মিউজিয়ামের মধ্যে একটা শিশির মধ্যে নবীজি বড় একটা দাড়ি এরকম পাকানো পাকানো আছে তো সেই দাড়ি সেই দাড়ি কর্নেল নাসের জামাল পাপাত্তা ইসরায়েলের সাথে চুক্তি যেদিন করছে তার পরের দিন ইসরায়েল বলে দিয়েছে অর্থাৎ মিশরের ফুটপাটটা হলো এশিয়া মহাদেশ পশ্চিম পার অর্থাৎ সুয়েজ খালের ফুটপাটটা এশিয়া পশ্চিম পার হলো কি আফ্রিকা ফুটপাটটা এটা ইসরায়েল নিয়ে নিছে ইসরায়েলের কাছ থেকে এটা নেওয়ার জন্য সে কাপড়ে কাপড় পরে ইসরায়েলে গিয়ে বলছে ভাই ফুটপাটটা আমাকে না দিলে আমি বাঁচবো না কারণ সুয়েস খালের মধ্যে পড়ছে সুয়েজ খালের কান ছাড়া মিশর বাঁচবে না তখন ইসরায়েল বললো তোমার তিনটা চুক্তি করতে হইব তিনটা চুক্তি হইল এই এই তিনটা কাজ যদি তুমি করতে পারো তাহলে তুমি মিশরের স্বাধীনতা পাবে পূর্ব দিয়ে দেব এক নম্বর মিশরে কোনো মুসলমান দাড়ি রাখতে পারবে না দাড়ি রাখবে ইহুদিয়া এবং রসুল উল্লাহর যে দাড়ি তোমরা মসজিদে হুসাইনিয়াতে রাখছো এই দাড়িটা ফেলে দিতে হবে দুই নম্বর চুক্তি যারা স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছিল ওই সব আলেমদেরকে মারতে হবে তিন নম্বর চুক্তি কোনো আলেমের কোনো দল থাকতে পারবে না এই তিন চুক্তিতে সই করে কর্নেল নাসের জামাল মিশরে এসে নামলো রাতের বেলা অন্ধকারে হুকুম দিল কাল সকালে যেন কারো মুখে দাড়ি পাওয়া না যায় রাতে রাতে সব দাড়ি ফেলে দিল আজও পর্যন্ত মিশরে কোনো মুসলমান মুখে দাড়ি রাখতে পারে না তাকে মেন হলে ঢুকাই দেওয়া হয় হুসনে মুবারক আল্লাহ হায়াত দারাজ করুক এই হুসনে মুবারক এসে এতটুকু আইন করতে পেরেছে যারা দাড়ি রাখতে চাও কোর্টে অ্যাপ্লাই করো রিটেন কোর্ট হেয়ারিং করবে কেন তুমি দাড়ি রাখতে চাও কোর্ট যতটুকু দাড়ি রাখার পারমিশন দেবে ততটুকু দাড়ি মাত্র রাখতে পারবে এর বেশি ওর আমরা ভালো আছি না মন্দ আছি সারা দুনিয়ায় তেরোটা দেশ ঘুরে আমি প্রত্যেক দেশে বুক ভরা আশা নিয়ে গিয়েছি এই দেশের মুসলমান হয় তবা আমাদের থেকে ভালো হবে ওই দেশের মুসলমান হয় তবা আমাদের থেকে ভালো হবে কিন্তু যত দেশেই গিয়েছি বার বার আমি গৌরব বোধ করেছি বাংলাদেশের মুসলমান পৃথিবীর শ্রেষ্ঠ কোয়ালিটির মুসলমান আমার দেশের মতো মুসলমান পৃথিবীর কোথাও পাবেন না খোদ মক্কা আর জমিনেও নাই মক্কা মদিনায় খালি ডান্ডার আইনটা দোকানে শাটার বন্ধ করতে হয় আজানের সাথে সাথে নাইলে দোকানে জরিমানা করে এই জরিমানাটা খালি বন্ধ করে যদি ওপেন করে দেয়া যার মন চায় নামাজ পৈরো যার মন চায় পৈরো না তাইলে হেরেম শরীফে মোয়াজ্জেনার ইমাম সারা আর হাজিরা সারা কোনো আরোপ পাওয়া যায় তো এরা যে বাটপার হেরেমের আওতায় মক্কা নগরীতে এমন লোক আছে তেষট্টি বছর বয়স সে হেরেম শরীফ কোন দিকে বলতে পারে জালেম কাহাকে বলে ড্রাইভার পাইছি দাড়ি দাঁড়ি সব আছে অনেক জিজ্ঞেস করছে হেরেম মার আইতুল হারাম ফেন হারাম তুমি হেরেম দেখো নাই বলে না আমি হারম হেরেম দেখি গাড়িতে নেমে গেলাম তোর গাড়িতে সরা হারাম না তোর গাড়ি মাগনা দিল যাই তোমার জিন্দিক কোথাকার হেরেমে বসবাস করে এখন পর্যন্ত হেরেম দেখো নাই চুল পেক্কে গেছে আরেক গাড়িতে উঠলাম সে মসজিদে তানাইম থেকে আমি আসবো মসজিদে হারামে আসবো আমার হাজি সাহেবরা সাথে আছে আমি বললাম আমাকে মাকবারা তো আবদুল্লাহনে অমর আল্লাহ সেখানে নিয়ে সে আমি আমার জন্ম এখানে ষাট বছর বয়স আমি গাড়ি চালাই এখানে আবদুল্লাহ জানি না তুমি কি করে জানলা বলে আমি জানি বলে বলে নাই এখানে আমি জানি রাস্তা জানি বলে দেখো আমার গাড়ি ভাড়া হইলো দু রিয়াল এই গাড়ি ভাড়া দুশরিয়াল রিয়াল বড় বাস যদি তুমি মাজার না পাও তাইলে আমাকে ষাট দিতে দিত আর যদি মাজার খুঁজে পাও দু রিয়াল আমি পেলাস ছেড়ে দেবে তুশোরিয়াল নিমনে চলো যাই গুটে ঘুরতে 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 গিয়ে আব্দুল্লাহ ইফনি ওম আব্দালুর মাজারের সামনে খাড়া করে নেম প্লেট দেখাই দিলাম এ কারা এখানে কি লেখা আছে পর লেখা আছে মাকবারাতো আবদুল্লাহ ইবনে ওমর নদী আল্লাহ তালা বেটায় হাত দিয়ে বসে পড়লো কিফতার ভিতা বেঙ্গালী ওয়া না সাউদি হ্যাঁ আমি এখানে জন্ম নিয়েছি আমি জানি না তুই জানলি কেমনে বোলে একটা মাত্র কারণ তোর কলিজার মধ্যে রসুলের প্রেম নাই এই তুই খুঁজে বাইর ফরেস্ট নাই আমার কলিজায় রসুলের প্রেম আছে সাহাবীর প্রেম আছে এই জন্য আমি খুঁজে খুঁজে বের করেছি তোর ভিতরে প্রেম আসলে তুইও পাই তো প্রেম সব খুঁজে বের করে সব কাজ সহজ করে দেয় প্রেম কি সাধারণ একটা মানুষের প্রেমে যদি মানুষ পড়ে যায় কি করতে না সব কিছু করতেছে না আর যদি নবীর প্রেমে কে তার কাছে কষ্ট বলে কোনো জিনিস আছে তার কাছে কোনো কষ্ট নেই সাহাবাই ক্রাম এত মায়ের খাইতেন তবু শুধু রসুলের প্রেমে এই মায়ের গুলাকে আরাম বোধ করতেন হাজরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কবরে আমি গিয়েছি কিং ভ্যালিতে কুইন ভ্যালিতে কায়রো থেকে 900 কিলোমিটার দক্ষিণে আল আকসু এই আল আকসু নীল নদের পারে হচ্ছে রানী অর্থাৎ ফেরাউনের স্ত্রীদের কবর ওর কবর মধ্যে 70 ফিট নিচে জিগজাগ করে গিয়ে ওখানে মা আসিয়ার কবর কবর এখনো আছে মা আসিয়া নাই মা আসিয়াকে মাথাফে কায়রো কায়রো মিউজিয়ামে রাখা হয়েছে ওনাকে আর ওই কবরটা রয়েছে ওখানে লেখা আছে যে নেফারতারি ওয়াজ দ্য বিউটিফুল বিউটিফুল কোম্পানি অব রামসিস দ্য সেকেন্ড এই নেফার তারি আসিয়া রামসিস সেকেন্ড মানে হলো ফেরাউন ফেরাউনের খুব প্রিয় বউ ছিল কিন্তু মুসা নামে এক লোকের প্রেমে পড়ার কারণে খেসারত দিতে হয়েছে আর তাকে মরতে হয়েছে এই পাত্রের মধ্যে লেখে রাখছে ইংরেজ এই মিথ্যা ইতিহাস হাজরত আয়েশাকে মুসার প্রেমে পড়েছে না আল্লাহর প্রেমে পড়েছে আল্লাহর প্রেমে পড়ে ধর্মের প্রেমে পড়ে মুসার ইসলাম নবী হিসেবে নবীর প্রেমে পড়েছেন স্বামী প্রেমে পড়েছেন না নবীর প্রেমে নবীর প্রেমে পড়েছেন এই জন্য মাসি আর দেহে এমন কোন অত্যাচার নাই যা হয় নাই কিন্তু সমস্ত অত্যাচার তিনি হাসি মুখে মেনে নিয়েছেন শুধু আল্লাহর প্রেমে সুতরাং প্রেম এমন এক জিনিস কিছু খুঁজে বের করে দেয় আমি যেসব ডকুমেন্টারি করেছি সবাই বলে এটা করলেন কেমনে এখানে ক্যামেরা নিয়ে যাওয়া অপরাধ যাবজ্জীবন জেল হয় মেরে ফেলে গলা কেটে দেয় ওই জিনিস কি করে আপনি আনলেন বলে আমি আনিনি আমার প্রেমে আনছে সেখানে আমি ক্যামেরা নিয়ে গেছি সেখানে শুটিং করেছি আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছে শুধুমাত্র একজন আর মাজারে গিয়ে আমাকে পানিশমেন্ট দিয়েছেন আমার বেয়াদবির কারণে আমি বুঝতে পারি নাই সেটা হলো ইমাম সরফউদ্দিন বুসিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদাহু তার মাজার 알렉জান্ড্রিয়াতে কায়রো থেকে 250 কিমি উত্তরে ভূমধ্য সাগরের পারে সেইখানে রসুল প্রেমিক ইমাম বুসিরি ছিলেন তার মাজার শরীফে আমি গিয়েছি আজর নামাজ পর সূর্য ডুবে যাচ্ছে ভাবলাম সূর্য ডুবে যাচ্ছে সূর্যের আলো পড়া যে আর করবো পরে আগে শুটিং করি তাড়াতাড়ি ক্যামেরা নিয়ে যেই ধরেছি একশো কিলোমিটার বেগে একটা গাড়ি এসে আমার ডান দিক দিয়ে ক্যামেরা হাতে মেরে দিল আমি ঘুরতে ঘুরতে পড়ে গেলাম লোকেরা মনে করছে এটা শেষ কিন্তু ওই গাড়িতে আমার বাম জুতার উপর দিয়ে গেছে আর এই ক্যামেরার মধ্যে লাগছে আমি যে করেছি আমাকে করেন যে শাস্তি আপনি আমাকে দিয়েছেন উচিত কাজ হয়েছে আমার আরো শাস্তির দরকার ছিল কিন্তু আপনি অল্পতেই ছেড়ে দিয়েছেন তো এই বেয়াদবির জন্য ক্ষমা চাই আমি আরত করে তারপরে শুটিংয়ে যাব। এই আরত করে তারপরে শুটিংয়ে গেছি আল্লাহওয়ালারা কবর থেকে যেমন আদর করতে জানে মারতে জানে কোনোটাই জানে বেয়া করলে থাপ মারতে যাবে আমি এই চিটগঙ্গে প্রথমে এসে আমার এই বাম সাইড বাম সাইড প্যারালাইজড হয়ে গেছে এখানে ব্যথা হতে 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 উঠাতে পারি না নামাতে পারি না আমি যা ঢাকা থেকে আসছি হাত এইভাবে ধরে আসছি গাড়িতে আমি কোনো কোনোরকমই সহ্য করতে পারছিলাম না এই অবস্থা হয়ে গেল আমি এখানে শাহ আমানাত রহমতুল্লাহ তার মাজার জিয়ারত করতে গিয়ে দাঁড়াইয়া জিয়ারত করে এক পর্যায়ে হঠাৎ করে বলছে হুজুর আমার হাতের ব্যথা আমি বাঁচি না আমার খুব কষ্ট হচ্ছে হুজুর একটু দোয়া করেন আমার হাতটা যদি ভালো হতো সেখান থেকে হোটেলে আসতে আসতে আমার হাত ভালো হয়ে গেল আজও হাজুর জিন্দাবাদ আউলিয়া কারামদের কারামত কি কারামত জীবিত থাকতে কারামত ওনার ইন্তেকালের পর কেরামত দেখাতে পারেন না এই তার কেতাবাতি নয় আমি যা আমি হুবহু সাক্ষী আজও আমার হাত ভালো আমি হোটেলে এসে আমার ওয়াইফকে বললাম আমার ওয়াইফকে নিয়ে এসেছিলাম ওইবার বাচ্চা নিয়ে আসছিলাম সবাই জেরাত করতে এবং অনেক আগে তখন আপনাদের সাথে আমার পরিচয় হয় তখন আমি আমার ওয়াইফকে বললাম আচ্ছা আমি কিছু বুঝলাম না একটা কথা আমি এই যে হাতটা নিয়ে আসলাম বলে হ্যাঁ তুমি তো হাতের ব্যথায় খুব কাতর ছিলে আমি ওনার গিয়ে খালি বললাম যে হুজুর একটু দোয়া করেন আমি হাতটা খুব কষ্ট পাচ্ছি আমার হাতকে আমার যদি ভালো লাগতেছে ভালো লাগলো লাগলো ভালো হয়ে গেল কি আশ্চর্য কিন্তু এরপর আমি আরো বহু লোককে পাঠিয়েছি যে আপনার এই সমস্যা ওখানে যাই একটু বলেন তো ভালো আর কারো ভালো হয় না কি আমারটাই ভালো হইলো আমি বুঝলাম না যে আমার প্রতি কি নজর হুজুরের ছিলা আমি নবীর করি করি ছোট একরামদের একটা আপনা গোলাম হিসেবে হয়তোবা হুজুর আমার দিকে একটু দয়ার নজরে তাক আউলিয়া মাজার শরীর থেকে আমাদের জন্য তাকায় থাকেন সেই কথায় আবার ফিরে যাই হুজুর সাল্ল সাল্লাম বলেন না খোদা আমার এতে হবে না আরো লাগবে তা আল্লাহ বলেন পঞ্চাশ হাজারের পঞ্চাশ দিয়ে গুণ ওই পঞ্চাশ হাজারের আবার একজন করে সত্তর হাজার করে সুপারিশ করতে পারবে প্রথম পঞ্চাশ হাজার তারপরে পঞ্চাশ হাজারের এক একজন সত্তর হাজার তারপরে সত্তর হাজারের এক একজন আবার সত্তর হাজার করে গত হলো কোনো কম্পিউটার ছাড়ার উপায় আছে এতগুলা মানুষ আল্লাহ তালা কি করবেন বিনা বিচারে মাফ করে দিয়ে দিবেন এদেরকে আল্লাহ তালা কাঠগড়ায় তুলবেন না শুধু আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন তাদেরকে আমি আমার কুদরতের পর্দার ভিতরে ঢুকাইয়া মাথাটা দেখাই দিব তারা কি কি খাতা করছে ত্রুটি ভুল ত্রুটি এগুলো আমি দেখাই দেব তারা নিজেদের দোষ ত্রুটি নিজেরা দেখে তারপরে ব্যস্ত যাবে কাউকে দেখাবো না হুজুর বলেন হ্যাঁ এটা ঠিক আছে দেখেন আপনি যার দোষ সে দেখুক অন্য দেখে লজ্জা না পায় এরপর বিনা বিচারে যারা জান্নাতে যাবে সমস্তকে জান্নাতে যাবার আগে প্রশ্ন আরেকটা হয়ে যাবে আল্লাহ তাআলা বলবেন সর্বপ্রথম বেহেশতের মধ্যে কদম রাখবে কে এই যাদেরকে পাঠিয়ে দেব প্রথম কে যাবে প্রথম কে গাউসুল যাবে না প্রথম আবু বকর যাবে না প্রথম ওমর যাবে না খাদিজা যাবে না আয়েশা যাবে না কে যাবে রাসূলুল্লাহ বলেন ফলাইসা আলাইনা খায়ার এটা আমার ব্যাপার নয় খোদা এটা আপনার ব্যাপার আপনি যাকে প্রথম যেতে বলবেন তিনি যাবে আল্লাহ তালা বলেন তাহলে আমি বলবো সর্বপ্রথম বেহেস্তে আমার নবী আমার হাবিবের কন্যা ফাতে মাতুজাহরা যাবে যাও ফাতেমা চলে যাও আল্লাহ নবীর কন্যা মুক্তা ভার করে ডানাতে আজরাতে উসাইনের রক্তমাখা জামা বাম হাতে হাসানের বিষের পেয়ালা নিয়ে মুখটা ভারী করে এক কদম দু কদম করে আল্লাহর দরবারে গিয়া দাঁড়াবেন আদালতে দাঁড়াবেন মাবুদ আপনি আমাকে জান্নাতে যেতে বলেছেন সর্বপ্রথম নবীরা খুশি হয়েছে মার বলে অলিরা খুশি হলেন মার বলে দুনিয়ার সমস্ত মুসলমান খুশি হইয়া গেলেন মার বলে হুজুর সালামের আজও আজে মতারাত সমস্ত বিবিরা খুশি হয়ে গেলেন মার হাবা বলে কিন্তু মা ফাতেমা খুশি হলেন না আল্লাহর দরবারে যায় বললেন আমি খুশি হতে পারি না আপনার হুকুম মেনে আমি যেতেও পারব না যতক্ষণ পর্যন্ত আমার বাবা হাসান এবং হুসাইনের বিচার আমি না পাব হয়েছে কি অন্যায় করেছিল আমার ছেলে হাসান কি অন্যায় করেছিল আমার ছেলে হুসাইন নির্মামভাবে তাদেরকে শহীদ করা হয়েছে তাদের বিচার না নিয়ে আমি বেশতে যাব না আল্লাহর নবী আস্তে আস্তে আইসে বলেন মা জামাটা আমারে দে পেয়ালাটা আমারে দাও আল্লাহর হুকুম মেনে তুমি চলে যাও তোমার ছেলের বিচারের জিম্মাদারি আমার কাছে দিয়ে দাও মা ফাতেমা রওনা করবেন মা ফাতেমা রওনা করবেন রসুল্লাহ বলবেন রব্বাল আলমী অমান খাল ফাহা ফাতেমা একাই যাবে বেশতে আর কেউ তার সাথে নাই কেউ যাবে না একা একা যাবে আল্লাহ তালা বলেন তার দুই ছেলেকে দিয়ে দাও হাসান আর কি দুই ছেলেকে সাথে দিয়ে দাও দুই ছেলেকে যখন তিনি পাবেন খুব খুশি হয়ে যাবেন এবার রসুল্লাহ বলবেন মা তুই যে বিচার চাইলি ছেলেদের ছেলে তো তোর সাথে বেশতে যায় বিচার করবো কার বাদী বিবাদী দুইজন না থাকলে বিচার হয় তো তুমি বিচার এবার কি করবা বলো তোমার ছেলে তোমার সঙ্গে যাচ্ছে তাহলে বাবা আমি জানতে চাই আমার ছেলেদের এবং আমার সাথে আর কে যাবে তাকে দেন তারপরে বলি তার মানে মনে মনে কাকে চাচ্ছেন আলিউলতা আল্লাহ সঙ্গে দিয়ে দিলেন আলীকে এবার আমার আর বিচার লাগবে না আমি বিচার চাই না চলে গেলাম ছেলেদেরকে যেহেতু আমার সাথে পেলাম আর বিচার লাগবে না বেউকুফরা নাদানরা বেয়াদবরা যাদের যার সন্তানকে তোমরা এভাবে হত্যা করেছো কেয়ামতের কেমন তুমি তিনি তোমাদেরকে এভাবে ক্ষমা করে দেবেন তার পক্ষ থেকে ক্ষমা কিন্তু আল্লাহর পক্ষ থেকে তো আল্লাহ ক্ষমা করে নাই মুসলমানরা ক্ষমা করবে না তিনি উদারতা দেখাতে পারেন তিনি ক্ষমা করতে পারেন কিন্তু হুসাইন রাজি আল্লাহ গোলামরা ক্ষমা করবে না কেয়ামত পর্যন্ত তোমাদেরকে ক্ষমা করবে না আল্লাহর কাছে আমরা বিচার চাইব তোমাদের জন্য তাম নবীরা তাম অলিরা তারা সবাই খুশি হইয়া যায় আর এইভাবে বিচার কাজ চলে গেল তারপরে এবার আসেন এখানে আর একটু কথা আছে সেটা হলো এই যে কেয়ামতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম আল্লা পাকের নিরানব্বই ভাগ মায়া দিয়ে তাকাবেন সর্বপ্রথম কেয়ামতের দিন কার দিকে আম্বি আলাইমুসালাম সাহবা একরাম এবং আউলে একরামের দিকে আল্লাহ তালার নিরানব্বই ভাগ মায়া দিয়ে তাকাবেন